আরে মা তুই?
এই বুড়ো, তোর এত বড় সাহস, তুই ম্যাডামকে তুই করে বলতেছিস, আবার মা বলে ডাকতেছিস?
ম্যাডামকে তুই বলা যাবে না?
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, আবার তুই করে বলতেছিস। এই তুই জানিস উনি কে? উনি একজন ম্যাজিস্ট্রেট, আর ম্যাজিস্ট্রেটকে তুই তুই করে বলতেছিস, আবার মা ডাকতেছিস, ফকিন্নির বাচ্চা।
মা, তোর সামনে আমার থাপ্পড় মারতেছে, তুই দাঁড়া দাঁড়া করে দেখতেছ। শেষ পর্যন্ত আমার এই অবস্থা হলো, এটাই আমার কপাল হয়েছিল মা।
বাহ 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 বাহ, what a acting! এই তুই তো অনেক ভালো অ্যাক্টিং করিস রে, তুই তো অনেক ভালো অভিনেতা হইতে পারবি, যাত্রা করতেছিস না কেন? তোর এত বড় সাহস, তুই আবার ম্যাডামকে মা বলে ডাকতেছিস। তোর তো তোর তো সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এই, তুই প্রশাসনের গায়ে হাত দিছিস?
প্রশাসনের কিভাবে সাহস হয় একজন বয়স্ক লোকের উপর হাত তোলা? ও সাবরিনা সুলতানা, সদ্য ম্যাজিস্ট্রেট।
কত তোর তোর এত বড় সাহস, এখন আবার নাম ধরে ডাকতেছিস ম্যাডামের?
এই তুই চুপ থাক, তোর সাথে কথা বলছি না, তোর ম্যাডামের সঙ্গে কথা বলছি। তুই যে থাপ্পড়গুলো আমাকে মারছিস না, এগুলো আমার গায়ে লাগে নাই, এটা তোর বসের গায়ে লাগছে। এই যে মানুষটা, এই মানুষটা আপনাকে ছোট থেকে বড় করছে, কোলে তোলা বড় করছে, খাওয়াইছে, দাওয়াইছে, গোসল করাইছে। আর এখন যে সিল লাগাইয়া আপনি করতেছেন না, সেই সিলটা ওই লোকের লাগে লাগছে। এই লোক দিন রাত পরিশ্রম করে টাকা পয়সা খরচ করে আপনার ম্যাজিস্ট্রেট বানাইছে। সেই মানুষটার অনেক পরিশ্রমের ফসল এই যে আপনি ম্যাজিস্ট্রেট, এই যে আপনার পিএস আমার সর মারলো, আপনার কি একটু লাগে নাই? আপনার কি একটু কষ্ট হয় নাই? আপনার এত ভাব কোত্থেকে আসলো? এত সম্মান আপনার কোত্থেকে আসলো? যখন মরবেন তখন তো সাড়ে তিন হাত কাপড় পাশায় মাটির তলে যাবেন। আরেকটা কথা মনে রাখেন, কাপড়ের কাপড় কিন্তু পকেট নাই। আপনাদের এত মান সম্মান, এত টাকা পয়সা, এসব কোথায় রাখবেন, কই রাখবেন? আপনাকে এসব সম্মান রে, এইসব পদ রে আমি ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
তোর এত বড় সাহস, বক বক করেই যাচ্ছিস। এই এই ফকিন্নির বাচ্চা, কে তুই?
Shut up mister Alif. আপনি এতক্ষণ যাবৎ অনেক কথা বলে যাচ্ছেন, অনেক কিছু বলেছেন, আমি জাস্ট চুপ করেছিলাম। তাই বলে এই নয় যে আপনি যা ইচ্ছা তাই বলে যাবেন। আর এই যে যে মানুষটাকে আপনি এতক্ষণ যাবৎ অপমান, অপদস্থ, হেনস্থা করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, এমনকি এমনকি মানুষটার গায়ে হাত তুললেন। আপনি কি জানেন, আপনি কি জানেন ওই মানুষটা কে? ওই মানুষটার কেউ না, ওই মানুষটা আমার আমার বাবা।
খুব অবাক হচ্ছেন তাই না? খুবই অবাক লাগতেছে। অবাক হওয়াটাই স্বাভাবিক যে আমার মতে এরকম একজন ম্যাজিস্ট্রেটের বাবা কি করে একজন সুইপার হয়। কিন্তু মিস্টার আলিফ, এটাই সত্যি, এই সুইপারই আমার বাবা। বাবা, আমি তোমার পরিচয় সবার কাছে গোপন রেখেছি। তুমি কি কাজ করো আমি কাউকে কখনো কিছু জানাইনি। আজকে যদি এই ব্যাপারটা না হতো তাহলে হয়তো আজকেও আমি কাউকে বলতাম না। আমি কি ভেবেছি জানো বাবা, আমি যদি সবাইকে বলি যে আমার বাবা একজন সামান্য সুইপার, তাহলে হয়তো আমার কাজে বাধা আসতো, আমার পদোন্নতিতে বাধা আসতো, আমার আশেপাশে যে মানুষগুলো আছে তারা আমাকে সম্মান দিত না, তারা আমাকে কাজ দিত না, আমাকে ছোট করে দেখতো। শুধুমাত্র এইটা ভেবে আমি তোমার পরিচয় বাবা গোপন রেখেছি। আমি কাউকে বলিনি যে আমার বাবা সামান্য একজন সুইপার। আর আমার কাছে মনে হচ্ছে আমি এইটাই সব থেকে বড় পাপ করে ফেলেছি বাবা। আর দেখো বাবা, আমার এই ভুলটার জন্য, আমার এই পাপটার জন্য আজকে তোমাকে শাস্তি পেতে হলো। আমার এই অ্যাসিস্ট্যান্টের কাছে তোমাকে আজকে মার খেতে হলো বাবা। বিশ্বাস করো বাবা, আমি এটা কখনো চাইনি বাবা। আর মিস্টার সানি, রাইট now আমার বাবার কাছে আপনি ক্ষমা চান, এক্ষুনি আমার বাবার কাছে ক্ষমা চাইবেন।
জি madam. Uncle, I am really sorry, আমি আপনাকে চিনতে পারিনি। আমি ভাবছি সামান্য একজন সুইপার, সে কিনা ম্যাডামের নাম ধরে ডাকতেছে, ম্যাডামকে তুই করে বলতেছে, এই জন্য আমি হাইপার হয়ে গেছিলাম। I am really sorry. আমি যদি জানতাম যে আপনি উনির বাবা, আমি এরকম ব্যবহার কখনোই করতাম না। I am sorry.
আপনারা অনেক শিক্ষিত এটা জানি, কিন্তু আপনারা সুশিক্ষায় শিক্ষিত হন নাই, তার জন্য মানুষকে কোনো গুরুত্ব দেন না। কখন কোন জায়গায় কোন কথা কইতে হয় সেটাও আপনারা জানেন না। শুনেন, মানুষ ধনী হোক আর গরিব হোক, সবাই সম্মান দিতে হয়। মনে রাখেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
বাবা, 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 আমি মানছি যে আমি তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি বাবা। আমার একদম উচিত হয় না বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, প্লিজ বাবা। আজ আমি তোকে মেরেই ফেলবো, তুই অনেক জ্বালিয়েছিস আমাকে, তোর জন্য আমার স্বামী আমাকে দুই চোখে দেখতে পারে না। আজকে যদি আমি তোকে না মেরে ফেলছি তো আমার নাম মুরানা।
তোমার কি হয়েছে? আমার মারতেছো কেন?
হ্যাঁ, আমি তোকে মেরে ফেলতে চাই, কারণ তোকে আমি সহ্য করতে পারি না। তোর জন্য এই সংসারে অনেক অশান্তি হচ্ছে। শোন, আজকের রাতটুকু তোকে আমি সময় দিচ্ছি, কাল সকাল হতেই তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি। তা না হলে এই যে এইরকম ভাবে না তোকে একদম মেরে ফেলবো আমি।
আমি কোথায় যাবো? আমি কোথায় যাবো? আমার তো যাওয়ার কোনো জায়গা নাই।
শোন, তুই কোথায় যাবি কি না যাবি বা কোথায় যাওয়ার জায়গা আছে না না আছে সেটা আমার দেখার বিষয় না। তোকে আমি জাস্ট রাতটুকু সময় দেবো, সকালবেলা যেন তোর এই মুখ আমি না দেখি, তা না হলে কিন্তু তোকে আমি এরকম গলা টিপে মেরে ফেলবো।
কি ব্যাপার, কাকে বলার কথা চলতেছে?
না না না, আসলে হয়েছে কি, ওই বাসাতে না অনেক ইঁদুর বেড়েছে, তাই আর কি বাবাকে বলছিলাম যে বিষ এনে দিতে, আমি ভাতে মিশিয়ে খাইয়ে দিয়ে আমি ইঁদুরগুলোকে মেরে ফেলবো।
তুমি কি পাগল? ইঁদুর মারার বিষ যদি ভাতে মেশানো হয়, এটা হচ্ছে মানুষকে মারার জন্য। আর যদি ইঁদুর মারতে চাও তাহলে পাউরুটির সাথে মিশাইতে হবে।
উপস আলিফ, আসলে তো আমি তো কখনো কাউকে বিষ খাইয়ে মানে ওই যে ইঁদুর গুলাকে আর কি মারিনি বিষ খাইয়ে, তাই আমি জানতাম না। ও তো বাবা, ওই যে আপনাকে যেটা বললাম, ঠিক আছে, সকালের মধ্যে কিন্তু কাজটা হওয়া চাই, কেমন?
আচ্ছা, এই জন্য তুমি এত রাতে বাবাকে বিরক্ত করতে আসছো? আরে যে বাবা, তোমাকেও কি বলি, রাত কি কম হইছে? এইখানে বসে বসে বই পড়তে পড়তে ঘুমায় গেছো। যাও রুমে যাও। না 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 না, ও বাবা, ও বাবা, ও বাবা, আমি আমি তোরে ছাড়া, আমি তোরে ছাড়া থাকবো না। আমার খুব ভয় লাগতেছে বাবা, আমি একা ঘুমাইতে পারবো না। বাবা দেখি সামনে আসো। কি বলতেছো, ভয় লাগে? আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি, তুমি যাও গিয়ে ঘুমাও। যদি কোনো সমস্যা হয় আমি তো পাশের রুমে আছি বাবা, যাও যাও। এই চলো।
হ্যাঁ চলো
যাও।
চলো।
কি করছিস? আরে বৌমা কি মাইয়া ভালাবে নাকি?
তুমি আমাকে মারতে চেয়েছো তাই না? আমি বুঝতে পারছি তুমি আমাকে কেন মেরে ফেলতে চাইছো। এই, নিশ্চয় কোনো মেয়ের সাথে তোমার সম্পর্ক আছে, নিশ্চয় কোনো সম্পর্ক করতেছো বাইরে। আচ্ছা, আমাকে মেরে ফেলে ওই মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসবে। শোনো আলিফ, আমি তোমাকে এমনি এমনি ছাড়বো না। তোমার নামে আমি থানায় গিয়ে জিডি করবো। তোমার এত বড় সাহস, তুমি আমাকে মেরে ফেলতে চাইছো?
হ্যাঁ, মেরে ফেলতে চাইছি, এটাই তো প্রতিশোধ। তুমি যদি আমার বাবাকে মেরে ফেলতে পারো, তাকে মেরে ফেলার চেষ্টা করতে পারো, তাহলে আমিও তো আমার বাবার সন্তান, আর বাবার সন্তান হয়ে বাবার খুনিকে তো আমি মেরে ফেলতেই পারি।
ও আচ্ছা, আমি এখন বুঝতে পারছি। তার মানে তুমি সবকিছু দেখে ফেলেছো, সবকিছু শুনে ফেলেছো। কিন্তু আলিফ, তুমি তো একটু ভুল করেছো। এগুলো তো আমি আমার জন্য করছি না, এগুলো তো আমি আমাদের জন্য করতেছি, আমাদের ব্রাইট ফিউচারের জন্য। একটা কথা চিন্তা করো তো আলিফ, এই যে এই মানুষটার জন্য আমাদের কত এক্সট্রা খরচ হয়, এই মানুষটা যদি আমাদের লাইফে না থাকে তাহলে ওই টাকাটা সেভ হয়ে যাবে, আমাদের জন্য কত ভালো।
চুপ! তো বড় সাহস আমার বাবাকে নিয়ে এসব উল্টা পাল্টা কথা বলতেছিস? এই এই সেই বাবা, যে বাবা দিনের পর দিন আমার পিছনে লাখ লাখ টাকা খরচ করছে, যার কারণে এরকম একটা পজিশনে আমি দাঁড়ায় আছি। সেই বাবার পেছনে খরচ করতে না পারলে আমি কেমন সন্তান? এই সেই বাবা যে খেয়ে না খেয়ে, পরে না পরে আমাকে খাওয়াইছে, আমাকে পড়াইছে, বটগাছের ছায়ার মতো আমার বিপদে আপদে সুখে দুঃখে আমার পাশে থাকছে। তার পেছনে খরচ করবো না তো কার পেছনে করবো? এই একটা কথা বলতেছি, কান খুলে শুনে রাখ, এই বাবা আমার অহংকার, আর তোর মতো কালনাগিনীর সাথে আমি আর এক মুহূর্ত সংসার করতে চাই না। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবে। ডিভোর্স লেটার আমি সময় মতো পৌঁছায় দিব। বেরো, বেরো। আলিফ, আলিফ, আমি ধন্য, আমি ধন্য, আমি আমি ধন্য এই জন্য যে এমন একটা সন্তান আল্লাহ আমারে দিছে। এরকম সন্তান যেন সব ঘরে ঘরে হয়, সব বাবার জন্য হয়। আমি ধন্য রে আলিফ, আমি ধন্য, আমি ধন্য পিতা, আমি ধন্য পিতা। বেঁচে থাক, বেঁচে থাক বাবা, তুই বেঁচে থাক, তুই বেঁচে থাক।